নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। ধোসা খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু চাল ডাল ভেজানো কিংবা বাটাবাটি ঝামেলার কারণে তৈরি করে খাওয়া হয়ে ওঠে না। তাই আজকে আমি মাত্র পনেরো মিনিটে সুজি দিয়ে ইনস্ট্যান্ট ধোসা তৈরি করে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আমি আজকে যেহেতু কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট ধোসা বানিয়ে দেখাবো, সেই জন্য এখানে নিয়েছি এক বাটি সুজি। ওজন হিসেবে এখানে আছে দুশো গ্রাম সুজি। এবার প্রথমেই আমি সুজিটাকে মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো আর একটা গুঁড়ো করে নেব। সুজিটাকে গুঁড়ো করে আমি একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নিয়েছি। আর বন্ধুরা একটু খেয়াল করে দেখুন, এই সুজিটা কিন্তু একেবারে ফাইন গুঁড়ো হবে না, একটু হালকা দানা দানা থাকবে, এর থেকে কিন্তু আর বেশি গুঁড়ো করাও যাবে না। এবার আমি এই সুজির ভিতরে দিয়ে দেবো আমি যে বাটিটা মেপে সুজিটা নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি টক দই। মোটামুটি আপনারা যতটা সুজি ব্যবহার করবেন ঠিক তার অর্ধেকটার মতো দইয়ের ব্যবহারটা করে নেবেন। আর সেই সঙ্গে দিয়ে দেব একই বাটির হাফ বাটি জল, আর দিয়ে দেব এক টেবিল চামচ গমের আটা। বন্ধুরা, এই গমের আটাটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন। এই গমের আটার কারণেই কিন্তু বাইন্ডিংটা খুব সুন্দর আসে। শুধুমাত্র সুজি দিয়ে যদি করেন তাহলে কিন্তু খুবই একটা হার্ডি হার্ডি ভাব চলে আসবে। এই গমের আটাটা দিলে কিন্তু সেই হার্ডি ভাবটা থাকবে না। আর দিয়ে দেব এক টেবিল চামচ বেসন। এই বেসনটাও অবশ্যই দেবেন। এই বেসনটা দিলে এর কালারটাও যেমন সুন্দর আসে, আর এটাতেও কিন্তু বাইন্ডিংটা খুব দারুণ আসে। এবার আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি হাফ বাটি জলটা দিলাম, পরে প্রয়োজন মতো আরেকটু জল ব্যবহার করব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একটু টাইটই হয়েছে, এতটা টাইট কিন্তু হবে না। সুজি যেহেতু প্রচুর পরিমাণে জলটাকে টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে। প্রথমে আমি হাফ বাটি দিয়েছিলাম, পরে আবারও হাফ বাটির থেকে একটু কম জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একবার ফেটিয়ে নেব। ব্যাটারটিকে আমি খুব সুন্দর স্মুথলি তৈরি করে নিয়েছি। আর এবার আমি ব্যাটারটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। ব্যাটারটি রেস্টে আছে, আর সেই ফাঁকে আমি ধোসা খাওয়ার জন্য চাটনিগুলো তৈরি করে নেব। আর সেই জন্য প্রথমেই আমি সাদা চাটনিটা তৈরি করে নেব। আর সাদা চাটনিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপেরও একটু কম কাঁচা চীনা বাদাম।
কম আঁচে আমি বাদামটাকে ড্রাই রোস্ট করে নেব। বাদামগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি এই বাদামগুলো অন্য একটি পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে এর খোসাটাকে ছাড়িয়ে নেব। প্যানটিকে আবারও বসিয়ে দিলাম। আর এবার আমি প্যানের ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো ছোলার ডাল। কম আঁচে ছোলার ডালটাকেও আমি ড্রাই রোস্ট করে নেব। ডালটাকেও একই রকমভাবে ফ্রাই করে নিয়েছি। আর এবার আমি এই ডালটাকেও অন্য একটি পাত্রে নামিয়ে নেব। বাদামটাকে ঠান্ডা করে খোসাটাকে ছাড়িয়ে আমি সরাসরি মিক্সিং জারের ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার আমি বাদামের ভিতরে দিয়ে দেবো ভেজে নেওয়া ছোলার ডালটা। এখানে কিন্তু বাদাম আর ছোলার ডালের মাপটা একই রকম আছে। আর এক টেবিল চামচের মতো ভেজে নেওয়া ছোলার ডাল আমি রেখে দিয়েছি। চাটনিটা তৈরি করার জন্য এবার আমি এর ভিতরে দিয়ে দেবো চারটি কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন, এক চামচের মতো পাকা তেঁতুল, এক টেবিল চামচ টক দই, স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচ চিনি। এবার আমি ডাল আর এই বাদামের ভিতরে দুই টেবিল চামচের মতো জল দিয়ে প্রথমে একটু হালকা পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি হালকা একটু ঘুরিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেব এই এক টেবিল চামচের মতো নারকেল কোড়া, আর সেই সঙ্গে হাফ কাপের মতো জল দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নেব। বন্ধুরা, সাদা চাটনিটা তৈরি করা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি চাটনিটি অন্য একটি বাটিতে ঢেলে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল সুপার টেস্টি সাদা চাটনি। তবে এর এখনও কিন্তু ফাইনাল টাচটা বাকি আছে। এবার আমি লাল চাটনিটা তৈরি করে নেব। সেই জন্য যথারীতি একই প্যান আবার বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। প্যানে দিয়ে দেব এক টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ মৌরি। হালকা করে আমি জিরে আর মৌরিটাকে একটু ভেজে নেব। হালকা করে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব আট থেকে দশ কোয়ার মতো রসুন, সেই সঙ্গে অ্যাড করব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, আর অ্যাড করব হাফ ইঞ্চি পরিমাণে চার পাঁচ টুকরো আদা। এবার আমি পেঁয়াজ, রসুন আর আদাটাকে হালকা করে একটু ভেজে নেব। সবকিছু যখন হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব ছোট সাইজের চারটি পাকা টমেটো কুচি। এই টমেটোগুলোকে আমি এইভাবে একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটাকেও পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো। তারপরে এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি আর সুন্দর একটা কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সেই সঙ্গে অ্যাড করব বেশ কয়েক দানা কালো গোলমরিচ আর ছোট দেখে তিনটি পাকা লঙ্কা। আপনারা এখানে পাকা লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। এবার আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে ততক্ষণই নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে টমেটোটা কত সুন্দর নরম হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব হাফ কাপের মতো নর্মাল জল। এবার গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে আমি ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এই জলটা খুব ভালোভাবে মরে যাচ্ছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে টমেটোর ভিতরে আমি যতটা জল দিয়েছিলাম জলটা কিন্তু বেশ খানিকটা মরে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে টমেটোর জলটা বেশ ভালোভাবে মরে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এই চাটনিটাকে একটু হালকা ঠান্ডা করে তারপরে পেস্ট করে নেব। টমেটোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা মিক্সিং জারের ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব আমি যে ছোলার ডালটা তুলে রেখেছিলাম সেই ছোলার ডালটা আর এক টেবিল চামচের মতো কুড়িয়ে নেওয়া নারকেল। আর এবার আমি এর ভিতরে খুবই সামান্য একটু জল দিয়ে টমেটোটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। যেহেতু লাল চাটনি তাই কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর এবার চাটনির জন্য তরকাটা তৈরি করে নেব। সেই জন্য একই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ কালো সরিষা। জিরে আর সরিষাটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ কাঁচা ছোলার ডাল। সেই সঙ্গে অ্যাড করব চার পাঁচটি শুকনো লঙ্কা। কম আঁচে এই ফোড়নগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। সব কিছু যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব বেশ কয়েকটি কারি পাতা। তরকা ফোড়নটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপরে এই চাটনির ভিতরে এইভাবে অল্প অল্প করে দিয়ে দেব। একবার ভালো করে মিশিয়ে দেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চটপটা স্বাদের দুই রকমের চাটনি। এদিকে চাটনিগুলো তৈরি করতে করতে সুজির ব্যাটারটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যাটারের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ বেকিং সোডা। এবার লবণ আর সোডাটাকে ব্যাটারের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে দেবো।
ব্যাটারটা ফেটাতে ফেটাতে আপনারাই বুঝতে পারবেন যে এটা খুব সুন্দর হালকা ফ্লাফি হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা হালকা ও ফ্লাফি হয়েছে। আর এই বেকিং সোডাটা কিন্তু বন্ধুরা অবশ্যই শেষের দিকে মিশাতে হবে, আর মিশিয়ে কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই ধোসাগুলো তৈরি করে নিতে হবে। ধোসাগুলো তৈরি করার জন্য আমি গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটাকে আমি কম আঁচে হালকা গরম করে নিয়েছি। এবার আমি তাওয়ার ভিতরে দিয়ে দেবো এই এক চা চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো করে একবার তাওয়ার গায়ে লাগিয়ে নেব। তারপরে এই তাওয়ায় আমি এইভাবে একটু অল্প জল ছিটিয়ে দেব, এতে করে তাওয়াটা খুব বেশি হাই গরম হতে পারবে না, আর ধোসাগুলো তাওয়াতে ছাড়ার পরে খুব সহজেই কিন্তু উল্টানো যাবে। তারপরে এই তাওয়ার উপরে যে তেল আর জলটা লাগানো আছে এইভাবে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। তারপরে একেবারে কম আঁচে এই এক হাতার মতো ব্যাটার এই তাওয়ার মাঝ বরাবর এইভাবে ছেড়ে দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে একটু আলতো হাতে হাতার পিছন দিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। উপরটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর উপর থেকে আবার একটু সামান্য সাদা তেল ছড়িয়ে ভালো করে এই ধোসার গায়ে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে কম আঁচে একটু অপেক্ষা করতে হবে। দুই তিন মিনিট বাদে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে নিচের পাশটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই যে দেখুন, সুন্দরভাবে কিন্তু উপর থেকে বোঝা যাচ্ছে। এবার একটু স্প্যাচুলার সাহায্যে এটাকে একটু আলতো হাতে ছাড়িয়ে নিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সহজেই একেবারে তাওয়ার গা দিয়ে ছেড়ে যাচ্ছে। আর এটাকে কিন্তু এইভাবে একটু গরম অবস্থাতেই ফোল্ড করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেল মুচমুচে ধোসা। দেখতেই পেলেন কত সহজ এই ধোসাগুলো তৈরি করা। এবার আমি এই ধোসাটিকে এই তাওয়ার উপর থেকে নামিয়ে নেব। একই রকম ভাবে আমি আরো একটি ধোসা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকম ভাবে হালকা শুকিয়ে গেলে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। আবারও দুই তিন মিনিট অপেক্ষা করার পরে এই ধোসাটিকে আমি আবারও ফোল্ড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
এই যে বন্ধুরা, আরও একটি ধোসা তৈরি হয়ে গেল। আর এইভাবে সবকটি ধোসা তৈরি করে নেব। এই যে বন্ধুরা দেখুন, ধোসার থালি কিন্তু একেবারে কমপ্লিট। দেখতে কতটা অসাধারণ লাগছে। আমি কয়েকটি ধোসা একটি প্লেটে তুলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, ধোসাগুলো কতটা মচমচে হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ধোসাগুলো কতটা মচমচে হয়েছে। যেমন মচমচে হয়েছে তেমনি কিন্তু আবার দেখুন খুব সুন্দর একেবারে অল্প টান দিলেই ছিঁড়ে যাচ্ছে। এরকম গরম গরম ধোসা সঙ্গে দুই রকম চটপটা চাটনি, জাস্ট কিন্তু অসাধারণ লাগবে। তো আশা করছি বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে এই ধোসা বানানোর রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।